নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো শীতের দিনে? আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আমি কিভাবে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে চলে এসেছি বাড়িতে থাকা ছোট বাচ্চাদের জন্য একটা চিকেন স্পেশাল রেসিপি নিয়ে। শীতের সময়ে যে সবজিগুলো তোমাদের ঘরে অ্যাভেলেবেল আছে, সবসময় থাকে শীতের সময় এই সবজিগুলো, এই সবজি দিয়েই আমি আজকে চিকেন রান্না করব একটু অন্যরকম ভাবে। দেখো, নিয়েছি ফুলকপি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি বিনস, এটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিই। আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি, তোমরা যেভাবে চাইবে সেভাবে কেটে নিতে পারো। এগুলোকে আমি হালকা নুন দিয়ে একটু ভেজে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে কড়াইয়ের মধ্যে। এই সবজিগুলো দিয়ে তোমরা যদি একবার বাচ্চাদের জন্য চিকেন রান্না করে খাওয়াও, বাচ্চাদের জন্য তো খুবই স্বাস্থ্যকর এবং বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা একবার হলেও ট্রাই করো এই রেসিপিটা। আর আজকে দেখো আমি কিভাবে এই রেসিপিটা করছি। সবজিগুলো সব নুনের মধ্যে দিয়ে কড়াইতে হালকা করে ভেজে নেব একটু, যাতে সিদ্ধ হতে সহজ হয়। দেখুন কড়াইতে দিয়ে রেখেছি, একটু অল্প আঁচেই ভাজছি, এপার ওপার করে নেড়ে নিচ্ছি ভালোভাবেই। দেখুন সবজির কালারগুলো হালকা ব্রাউন হয়ে চলে এসছে। এবার আমি এই সবজিগুলো আরো একটু নেড়ে নেব কিছুক্ষণের জন্য। এই সবজিগুলো আর একটু ভেজে নেব, কারণ না ভাজলে তো সবজিটা জলের মধ্যে সিদ্ধ হবে না, ওই জন্য এটাকে আমি বেশিক্ষণ ধরেই ভেজে নিচ্ছি সবজিটা। আর দেখতেই পাচ্ছ আমার ঘরেতে ছোট বাচ্চাই আছে, আওয়াজ তোমরা ভিডিওতে শুনতে পাচ্ছ। আমার বাচ্চাকে আমি খুব একটা চিকেন দিই না, তো আজকে মনে হলো একটু দেবো ওকে, তাই জন্য চিকেন এনেছে অল্প করে। আজকে এই চিকেনটা আমি ওর জন্যই বানাচ্ছি স্পেশালি। দেখো সবজিগুলো আমার প্রায় সব ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে নামিয়ে নেব। সবজিগুলো নামিয়ে নিয়ে কড়াটা আমি বসিয়ে দিয়েছি। আবার এর মধ্যে আমি তেল দিয়ে দেব। এবার এই তেল দিয়ে এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করব। আর সব সময় আমার ছেলেকে আমি চেষ্টা করি অন্যরকম খাবার খাওয়ানোর, মানে একই রকম খাবার না খাওয়াতে। বাচ্চারা কি হয়, মুখের স্বাদ পাল্টালে, মানে খাবারের মধ্যে স্বাদটা পাল্টে দিলে একটু খেতে পছন্দ করে। তো আমার যা মনে হয় মন পছন্দ, আমি সেভাবেই খাওয়াই। কড়াটা গরম হয়ে গেছে, কড়াইতে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো সব দিয়ে দিয়েছি। এগুলোকে হালকা ভেজে নিয়েছি। আর ফোড়নে দিচ্ছি গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলোকেও হালকা আমি ভেজে নেব। দেখুন এইভাবে হলে বন্ধুরা বাচ্চাদের একবার বাড়িতে তোমরা বানিয়ে খাওয়াবে, ওদেরও ভালো লাগবে। আর ওরা যে খেয়ে খাচ্ছে তোমারও দেখে মনটা তৃপ্তি লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ধনে পাতা, মানে কটা ধনে গাছ, টমেটো কুচি, আর এখানে এবার আমি এগুলোকেও নেড়ে নেব। আর যে ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো ওটাও দেব। দিয়ে দিচ্ছি দুটো গোলমরিচ মানে কাঁচা লঙ্কা। এটা আমি গোটা দিচ্ছি যেহেতু ওর জন্যই বানাচ্ছি স্পেশালি। আমাদের সব তরকারির মধ্যেই এখন এই গোটা লঙ্কাই অ্যাড করে খাই, যেহেতু আমরা এখন তিন থেকে চারজন ফ্যামিলি মেম্বার, আর এখানে আমরা তিনজনই থাকি, আর ওর ঠাম্মি দেশের বাড়িতেই থাকে। ওই যখন আসে তখন এভাবেই আমরা খেতে থাকি। তোমরা বাচ্চাদের জন্য যখনই সবজি রান্না করবে এইভাবেই রান্না করবে, কারণ এইভাবে রান্না করলে কি হবে, পুরো সবজির যে স্বাদটা ও পেয়ে যাবে। আর অনেক রকম আমাদের সবজির মধ্যে যে প্রোটিনটা থাকে ওটা ওরও দরকার, ওই জন্য সবজিটার মধ্যে কাঁচা লঙ্কাটা না কেটে দিয়ে গোটা দেওয়ার চেষ্টা করবে। এবার দেখো এই মাংসগুলো আমি একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নেব অল্প অল্প করে। এবার লঙ্কাগুলো চিড়ে দিলে কি হয়, লঙ্কার মধ্যে থেকে যে ঝালটা বেরিয়ে যায় বাচ্চাটা খেতে চাইবে না, তখন তোমার মনটাও খারাপ লাগবে যে বাচ্চাটা খেতে পারলো না। ওই জন্য এইভাবেই গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবে। দেখো কি সুন্দর এবার হালকা হালকা ভেজে নিচ্ছি। মাংসতে কোনো আমি মশলা অ্যাড করিনি, কিছুই দেয়নি। এবার ওপর থেকে একটু লবণ দেব, আর এটা আমি হলুদ ছাড়াই রান্না করব সম্পূর্ণ। দেখো বাচ্চাদের খাবারে লবণ কম দিতে হয়, কিন্তু আবার বেশি কম দিলে ওদের শরীরে আয়রনের ঘাটতি পড়ে, ওই জন্য চেষ্টা করবে একটু মিডিয়াম অ্যাঙ্গেলে রেখে দেওয়ার। আমি সেভাবেই করছি। দেখো চিকেনগুলো আমার প্রায় হালকা ব্রাউন হয়ে এসছে, একদম পুরোপুরি কমপ্লিটও হয়ে গেছে ভাজাটা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর তোমরা চেষ্টা করো, দেখো এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে খেলে কি সুন্দর স্বাদ লাগবে। এবার আমি সবজিগুলো অ্যাড করছি ওই চিকেনের মধ্যে। বেশ সুন্দর দেখতে লাগছে কড়াইতে, দেখুন আমার তো খুব ভালো লাগছিল, আর এবং খেতেও খুব টেস্ট হয়েছিল। আমাদের সোনার বাবা বলে এরকম চিকেন রান্না আমি এই ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লেগেছে। আর তোমরাও দেখো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে জানিও যে কেমন হয়েছে রেসিপিটা। আর তোমরা তোমাদের বাচ্চাকে কিভাবে হ্যান্ডেলিং করছো, কি খাওয়াচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এতে আমারও খুব হেল্প হবে। এবার চিকেনটা দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু বাদেই জল অ্যাড করব। দেখুন আরো একটু নেড়ে নিচ্ছি যাতে এপার ওপার করে খুব সুন্দরভাবে মানে অল্প যে মশলাগুলো দিয়েছি সেটা চিকেনের মধ্যে ঢুকে যায়। দেখুন এবার আমি অল্প করে জল অ্যাড করছি।
জলটা অ্যাড করে দিলে এবার আমি চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো চিকেনটাকে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, তোমরা চাইলে আধা ঘন্টাও এটাকে ফুটিয়ে নিতে পারো। তাহলে কি হবে, চিকেনটা ভালো নরম হয়ে যাবে আর ওকে যে খাওয়াবে ভাতের সাথে গলে যাবে, গেলে খাওয়াতে সুবিধা হবে। এবার আধা ঘন্টার জন্য আমি চেপে সেদ্ধ করে নেব। আধা ঘন্টা পরে চলে এসেছি, দেখুন চিকেনটা পুরোপুরি আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর একটুখানি এটাকে আমি অল্প একটু অন্য মানে ঝোলটা গাঢ় করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ওটাকে অ্যাড করব। কি হবে, এটাকে তোমরা চিকেন স্টুও বলতে পারো, এটা বড়রাও খেতে পারে চিকেন স্টু, শুধু বাচ্চাদের জন্য নয় বড়দের জন্য উপকার। এক চামচ চিকেন কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিয়েছি, এটাকে আমি অ্যাড করে দিলাম। দেখুন কি হবে, গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসবে। এই চিকেন স্টুটা গরম গরম খেতে তো কি মজা লাগে বন্ধুরা। আর আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেলটা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক মোটিভেশন দেয়। বন্ধুরা তোমরা আমার পাশে এইভাবেই থেকো। স্বাদের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। দেখুন ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয়। তাহলে আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানেই শেষ করছি না, আরো একটু দেখো আমার সোনা বাবাকে আমি অলরেডি খাওয়াতে বসে গেছি।
শোনা ভালো লেগেছে? বাহ, নাও নাও নাও, আবে নাও নাও নাও। এই দেখো বেরু করতে যাবো না। হুম, দাঁড়াও দাঁড়াও, কোলে বসো। সোনা বাবা বলি না তোমাকে আমি রোজ, বসো না। আর।